নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেদিন নাড়ু কিনতে গিয়েছিলাম, তো সে বিষয়টাই শেয়ার করছি। দেখতে থাকুন, আজকের ব্লগটা ইন্টারেস্টিং হবে, ভালো লাগবে আপনাদের। তো প্রথমে আমরা চলে গেলাম নাড়ুর দোকানে। দোকানে মানে আসলে ওগুলো এখন আমাদের ওইদিকে বাজার বসে এবং ঠেলা গাড়ি করেই বিক্রি করে। তো একটা ভ্যানে ভ্যানে, ঠেলা গাড়ি মানে ভ্যানে বিক্রি করে। তো নাড়ু নিয়ে নিলাম এবং একটু ওই ফাঁকে বাজারটাও দেখছিলাম। যে সবজি আমাদের নববর্ষের আগের দিন যে সবজিটা রান্না করা হয়, ওই জন্য অনেক বিশাল বিশাল পরিসরে আসলে ওই বাজারটা বসে, অনেকেই বিক্রি করে। তো আমরা হেঁটে হেঁটে দেখছিলাম। এদিকে যাওয়ার সময় আমি কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম। এগুলা মাছ আসলে দেখতে ভালোই লাগছিল, কিন্তু বাজার গেলে কার কীরকম হয় মনে হয় জানি না, আমার মনে হয় আমি সব কিছু কিনে নিই। তো এর সব ভ্যান দেখতে দেখতে আসছিলাম। আমাদের ওই দিকটায় আসলে ভালোই বেশ সুন্দর বাজার বসে, তো অন্য কোথাও যেতে হয় না, ওখান থেকেই নেওয়া যায়। তো আমরা হাঁটতে হাঁটতে আর আমি ভিডিও করতে করতে আসছিলাম। এখন যাব একটু যে মেক্সিটা আপনাদের দেখিয়েছিলাম আমার একটা ব্লগে, তো সেই মেক্সিটাই আমি কিনবো। তো আমার হাজব্যান্ড আসলে যেতে চাচ্ছিল না, তাকে অনেকটা জোর করে নিয়ে গেলাম। তো উনি কী করলো, উনি বাইরে দাঁড়িয়ে থাকলো, উনি ঢুকলো না দোকানে, কারণ তো আমি নিজেই দেখছিলাম মেক্সি। আসলে যে দোকানে এখন যে দোকানটাতে দেখছিলাম সেই দোকানটার থেকে মেক্সি কেনা হয়নি। একটা বাটিকের শাড়িও দেখেছিলাম, ভালোই লাগছিল শাড়িটা, কিন্তু পরে দিয়ে আর নিলাম না। মেক্সিগুলো সুন্দর ছিল, আমি এক কাট মেক্সি নেবো বলে নিইনি, পরে দিয়ে সে আবার গোল গলার মেক্সি নিলাম। আর কালারগুলো সুন্দর ছিল। কিন্তু এখন দেখছিলাম আমি বাটিকের শাড়ি, বাটিকের শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছিল। এটা ওকে খুলে দেখাইতে বলছি, তো উনি বেশ সুন্দরভাবে খুলে দেখাইছে এবং শাড়িটা বেশ সুন্দর, যদিও এটা নেওয়া হয় না। তারপর চলে আসলাম মেক্সির দোকানে। এই দোকান থেকে আমি নিয়েছিলাম মেক্সি, কারণ ওদের দোকান থেকে আমি আগেও মেক্সি নিয়েছি, মেক্সিগুলো ভালোই পড়ে। তো ওই দোকানে গিয়ে ওখান থেকে আমি আমার মেক্সি কিনেছিলাম। মেক্সি, একটা গোপালের জামা, এই দুইটা জিনিস আমি ওখান থেকে কিনি।
আসলে কালার। এরপর আমরা বের হয়ে গেছি এবং বাসায় আসার সময় এই যে একটু সবজির বাজারটাও দেখছিলাম, আর আমার হাজব্যান্ড কিছু ফল কিনে নিল। তো আমি আসার সময় এই ভ্যানটা ভিডিও করলাম। ভালো লাগে আমার নতুন নতুন জিনিসগুলো দেখতে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।